ওম নমো শ্রী ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম পর্বে আমি আলোচনা করেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ঘরে এক অজ্ঞাত ব্যক্তি এসে উপস্থিত হন। তিনি হলেন মাস্টার মশাই, এবং এই উভয়ের মধ্যে কি কথোপকথন হয় সেটা নিয়ে আমি আলোচনা করেছি। দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আলোচনা করেছি মাস্টার মশাই সম্বন্ধে। মাস্টার মশাই কোথায় থাকেন, তিনি কি করেন, তার কর্ম ইত্যাদি সম্বন্ধে এবং তার মধ্যে আধ্যাত্মিকতা, বিচার বুদ্ধি ইত্যাদি বিষয় আলোচনা করেছি। এখন থেকে কেবলমাত্র ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মাস্টার মশাই এবং অন্যান্য ভক্তগণের সঙ্গে কি আলোচনা হয় সেই কথাই আমি তুলে ধরব। মাস্টার মশাই বিনীতভাবে বললেন, ঈশ্বরে কি করে মন হয়? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয় আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর এবং বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরেতে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সৎ অসৎ বিচার করবে। ঈশ্বরই সৎ, মানে ঈশ্বরই নিত্য বস্তু, আর সব অসৎ মানে অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে বললেন, সংসারে কি রকম করে থাকতে হবে? শ্রী রামকৃষ্ণ বলছেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে এবং তাদের সেবা করবে যেন কত আপনার লোক, কিন্তু মনে মনে জানবে যে তারা তোমার কেউ নয়।
বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরো জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এইসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি আসবে। তাই তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আটা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়। কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা, অর্থাৎ সংসারে শুধুমাত্র টাকা পয়সা, বাড়ি গাড়ি, দেহভোগ ইত্যাদির চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়। খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধন দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, অর্থাৎ টাকা পয়সা, বাড়ি গাড়ি, দেহ সুখ এগুলো অনিত্য। ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্তই। কিন্তু এতে ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার। বুঝেছ? মাস্টার মশাই বললেন, আজ্ঞে হ্যাঁ। প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, বস্তু বিচার।
এই দেখো, টাকাতেই বা কি আছে আর সুন্দর হয়েই বা কি আছে, বিচার করো। সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এইসবই আছে। এইসব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? মাস্টারমশাই বলছেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রী রামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, অবশ্য করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান, বস্তু বিচার, এইসব উপায় অবলম্বন করতে হয়। মাস্টার বলছেন, কি অবস্থাতে তাকে দর্শন হয়? শ্রী রামকৃষ্ণদেব বলছেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাঘ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? ডাকার মতো ডাকতে হয়। এই বলে ঠাকুর গান ধরলেন। ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও, জবা বিল্ব দল লও, ভক্তিচন্দন মিশায়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হয়, তারপরে সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবেই তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর, আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটা হলো এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী নারী যেমন পতিকে ভালোবাসে, বিষয় যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে ঈশ্বরকে ডাকা চাই। বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে ডাকে, মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে। কখনো হেসেলে, কখনো মাটির উপর, কখনো বা বিছানার উপর রেখে দেয়। বিড়ালের কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই রাখুক।
মা বিড়ালের কান্না শুনে দৌড়ে কাছে এসে পড়ে। মাস্টার তখন বরাহনগরে ভগিনীর বাড়িতে ছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দর্শন করা অবধি সর্বক্ষণই তারই চিন্তা করেন, সর্বদাই যেন সেই আনন্দের মূর্তি দেখছেন, তার সেই অমৃতময়ী কথা শুনছেন। ভাবতে লাগলেন, এই দরিদ্র ব্রাহ্মণ কিরূপে এই সব গভীর তত্ত্ব অনুসন্ধান করলেন এবং জানলেন, আর এত সহজে এই সকল কথা বুঝাতে তিনি এ পর্যন্ত কখনো কাউকে দেখেননি। কখনো এমন সহজ সরল ভাষায় এত জটিল তত্ত্বকে উপস্থাপন করতে কখনো তিনি কাকেও দেখেননি। কখন তার কাছে যাবেন, আবার তাকে দর্শন করবেন, এই কথা দিনরাত ভাবেন। দেখতে দেখতে রোববার পাঁচই মার্চ চলে এলো। বরাহনগরে নেপাল বাবুর সঙ্গে বেলা তিনটে চারটের সময় মাস্টারমশাই দক্ষিণেশ্বরের বাগানে এসে পৌঁছলেন। দেখলেন সেই পূর্ব পরিচিত ঘরের মধ্যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ছোট তক্তপোষের উপর বসে আছেন। ঘরে এক ঘর লোক। রোববার অবসর হয়েছে, তাই ভক্তেরা দর্শন করতে এসেছেন। এখনো মাস্টারের সঙ্গে কারো আলোপ হয়নি, কারো পরিচয় হয়নি। তিনি সভা মধ্যে এক পাশে এসে আসন গ্রহণ করলেন। দেখলেন ভক্ত সঙ্গে সহাস্য বদনে ঠাকুর কথা বলছেন। একটি ঊনবিংশতি বর্ষ বয়স্ক ছোকরাকে উদ্দেশ্য করে এবং তার দিকে তাকিয়ে ঠাকুর যেন কত আনন্দিত হয়ে অনেক কথা বলছেন। ছেলেটির নাম নরেন্দ্র, কলেজে পড়েন এবং সাধারণ ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন। কথাগুলি তেজ পরিপূর্ণ, চক্ষু দুটি উজ্জ্বল, ভক্তের চেহারা। মাস্টারমশাই অনুমান করে বুঝলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে হচ্ছে। যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্টু লোক আছে, তাদের সঙ্গে কিরূপে ব্যবহার করা উচিত, এইসব কথা হচ্ছে। শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রের প্রতি বলছেন, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র বললেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রী রামকৃষ্ণ সহাস্যে বলছেন, না রে, অত দূর নয়। সকলে হাসতে লাগলেন। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। সকলে হেসে উঠলেন। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো তারাও তো নারায়ণ, তাদের কথা কেন না শুনি? এই বলে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একটা গল্প বলতে শুরু করলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, একটা গল্প বলি শোনো। কোনো এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের কাঠ সংগ্রহ করার জন্য বনে গেছিল। এমন সময় রব উঠল, কে কোথায় আছো, পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু ওই শিষ্যটি পালালো না। সে জানে যে হাতিও নারায়ণ, তবে কেন পালাবো? এই বলে দাঁড়িয়ে রইল, নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলল, পালাও পালাও। শিষ্যটি তবুও পালালো না, তবুও নড়ল না। শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু এবং অন্যান্য শিষ্যেরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগলো। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা করলে, তুমি কেন হাতি আসছে শুনে চলে গেলে না? শিষ্যটি বলল, গুরুদেব যে আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই আমি।
হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যায়নি। গুরু হাসতে হাসতে তাকে বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাহুদ নারায়ণ তো তোমাকে বারণ করেছিলেন। যদি সবই নারায়ণ তবে তার কথা বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও তো শুনতে হয়। তখন সকলে হাসতে লাগলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, শাস্ত্রে আছে অপর নারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোন জল ঠাকুর সেবায় চলে, আবার কোন জলে আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা এইসবই চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবায় সব জল চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্টু লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না। ঐরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। কিছু কিছু লোকের সাথে আলাপ পর্যন্ত চলে, আবার কারো কারো সঙ্গে তাও চলে না। একজন ভক্ত বললেন, মহাশয়, যদি দুষ্টু লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত? শ্রী রামকৃষ্ণ বললেন, লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্টু লোকের হাত থেকে আপনাকে রক্ষা করার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। তবে একটা গল্প বলি শোনো। এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকতো। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালেরা দৌড়ে এসে বলল, ঠাকুর মহাশয়, ওদিক দিয়ে যাবেন না, ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বললে, বাবা, তা হোক, আমার তাতে ভয় নাই, আমি মন্ত্র জানি। এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল। রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে, কিন্তু ওই সন্ন্যাসীর কাছ থেকে আসতে না আসতেই তিনি একটা মন্ত্র পড়লেন, অমনি সাপটা কেঁচোর মতো পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বললেন, ওরে, তুই কেন পরের প্রতি হিংসা করে বেড়াস? আয়, তোকে মন্ত্র দেব। এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি তোর মধ্যে থাকবে না। এই বলে ব্রহ্মচারী সেই সাপকে একটি মন্ত্র দিলেন। সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলেন আর জিজ্ঞাসা করলেন, ঠাকুর, কি করে সাধনা করব বলুন? গুরু বললেন, এই মন্ত্র জপ করো আর কারো প্রতি হিংসা করো না। ব্রহ্মচারী যাবার সময় বললেন, আমি আবার আসব। এই রকমে কিছুদিন যায়। রাখালেরা দেখলো যে সাপটা আর কামড়াতে আসে না, ঢালা মারে, তবুও সাপটির রাগ হয় না, যেন কেঁচোর মতন হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছে গিয়ে লেজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে আছড়ে ফেলে দিল। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ে রইল, নড়ে না চড়ে না। এইসব দেখে রাখালেরা মনে মনে ভাবলো যে সাপটা মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাতে সাপের চেতন হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের মধ্যে চলে গেল। শরীর চূর্ণ, নড়বার শক্তি নেই। অনেকদিন পরে যখন অস্থি চর্মসার, তখন বাইরে আহারের চেষ্টায় রাতে একবার চড়তে আসতো। ভয়ে দিনের বেলায় আসতে পারতো না। মন্ত্র নেওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত আর হিংসা করে না। মাটি, পাতা, গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত। প্রায় এক বছর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলেন। এসেই সাপের সন্ধান করলেন। রাখালেরা বলল, সে সাপটা মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না। তিনি জানেন যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগলেন। সেই সাপটি গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো এবং খুব ভক্তিভাবে প্রণাম করল। ব্রহ্মচারী বললেন, তুই কেমন আছিস? সাপটি বলল, আগে ভালো আছি। ব্রহ্মচারী বললেন, তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন? সাপটা বলল, ঠাকুর, আপনি আদেশ করেছেন কারো প্রতি হিংসা করো না, তাই পাতাটা ফলটা যা পাই তাই খাই, তাই বোধহয় রোগা হয়ে গেছি। সাপটির সত্যগুণ হয়েছে কিনা, তাই কারো ওপর কোনো ক্রোধ নেই, রাগ নেই। সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা তাকে মেরে ফেলবার জোগাড় করেছিল। ব্রহ্মচারী বললেন, শুধু না খাওয়ার দরুন এইরকম অবস্থা হয় না, অবশ্য অন্য কোনো কারণ আছে, ভেবে দেখ। সাপটার মনে পড়ল যে রাখালেরা তাকে আছাড় মেরেছিল। তখন সেই সাপটি বলল, ঠাকুর, মনে পড়েছে বটে, রাখালেরা একদিন আছাড় মেরেছিল, তারা অজ্ঞান, জানে না আমার মনের কি অবস্থা। আমি যে কাহাকেও কামড়াবো না বা অনিষ্ট করব না, তা ওরা কেমন করে জানবে? ব্রহ্মচারী বললেন, ছি, তুই এত বোকা, তুই নিজেকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতেই বারণ করেছি, হোঁশ করতে নয়। হোঁশ করে তাদের ভয় দেখাসনি কেন? দুষ্টু লোকের কাছে হোঁশ করে তাদের ভয় দেখাতে হয়, কিন্তু পাছে অনিষ্ট করে, তাই তাদের গায়ে বিষ ঢালতে নেই, তাদের অনিষ্ট করতে নেই। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় ঠাকুর।